ঝড়ের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের ওপর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। আজকে আপনাদের জন্য আঁকা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এরকম আরও বিখ্যাত ব্যক্তিদের ছবি এবং বিভিন্ন প্রাণীর ছবি, প্রাকৃতিক দৃশ্যের আঁকা ছবির ভিডিও এই চ্যানেলে পাবেন। আপনাদের ছবিও আঁকাতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। ধন্যবাদ।